নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। Suzy's Diary তে সকলকে স্বাগত জানাই। দুপুরের খাবার সেরে একটু রেস্ট নিয়ে সাড়ে তিনটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি শ্রী মালিকার্জুনা টেম্পলের উদ্দেশ্যে। এইটা ছিল মন্দিরে ঢোকার মেন গেট। চলুন ভেতরে ঢোকা যাক। প্রথমে আমরা ভেবেছিলাম যে এই দিক দিয়ে হয়তো ঢোকে, কিন্তু আমাদের গার্ডেরা বলল যে অপোজিট দিক দিয়ে ঢুকতে হবে। তারপর আর কি দেরি না করে ঢুকে পড়লাম। এখানে তিন রকম টিকিটের সিস্টেম ছিল, পাঁচশো, তিনশো আর দেড়শো টাকার টিকিট। তো আমাদের খুব একটা তাড়াও ছিল না আর খুব দেরিও করতে চাইনি, তাই আমরা তিনশো টাকার টিকিটটা কেটেছিলাম। এই লাইনটাতে মোটামুটি ভিড় ছিল। আর বলে রাখি, মোবাইল ভেতরে অ্যালাউ ছিল না, মোবাইল আমাদের কাউন্টারেই জমা করতে হয়েছিল, তাই মন্দিরের ভেতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু মন্দিরের ভেতরটা অপূর্ব সুন্দর ছিল। তারপর বেশি দেরি না করে রুমে চলে আসলাম। এইটা আমাদের রাত্রের ডিনার ছিল, বাটার রুটি, কড়াই মাশরুম আর স্যালাড। পরের দিন সকালের জলখাবারে ছিল মেদু বড়া আর সাম্বার। তারপর সকালের জলখাবার সেরে আবার বেরিয়ে পড়লাম। আমরা প্রথমে যে জায়গাটা যাব সেটা ছিল চেঞ্চুলাক্ষ্মী ট্রাইবাল মিউজিয়াম। এখানে আমাদের মাথা পিছু টিকিট নিয়েছিল কুড়ি টাকা করে। এটি ছিল সেখানকার আদি সাঁওতালদের ওপর মিউজিয়াম। চলুন ভেতরে যাওয়া যাক আর বেশি দেরি না করে। ভেতরটা বেশ সুন্দর ছিল, পার্কের মতন, কিন্তু এই সময় সেরকম একটা লোক ছিল না, ফাঁকাই ছিল পুরো, দু একজন লোক ছিল। আমরা প্রথমে মেন মিউজিয়ামের জায়গাটাই খুঁজে পাচ্ছিলাম না। এখানে জায়গায় জায়গায় স্ট্যাচু করা ছিল, খুব সুন্দর লাগছিল। জানি না বিকেলে লাইটিং করে কি না, যদি লাইটিং করে থাকে তাহলে বিকেলবেলা খুব সুন্দর লাগবে জায়গাটা। এখানে মেন মিউজিয়ামে ভিডিও অ্যালাউ ছিল না, তাই ভেতরে ভিডিও করতে পারিনি, তাই সেগুলোর আর ভিডিও তুলতে পারিনি। জায়গাটা দেখে মনে হচ্ছিল খুব একটা এখন আর কেয়ার করা হয় না সেরকমভাবে। জায়গাটা দেখে মনে হচ্ছিল কোনো একটা সময় এই জায়গাটা খুব পপুলার ছিল, কিন্তু এখন আস্তে আস্তে পপুলারিটি অনেকটা কমে গেছে। সেরকম কোনো লোকজন ছিল না, ভেতরে পুরো ফাঁকাই ছিল। কিন্তু আমি বলবো যারা যারা এখানে ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছেন তারাই মিউজিয়ামে নিশ্চয়ই আসবেন, খুব ভালো লাগবে। এই জায়গার ব্যাপারেও অনেক ইতিহাস জানতে পারবেন। সেই সময়ের এখানকার সাঁওতালদের ব্যাপারেও অনেক কিছু জানতে পারবেন।
আবার এই জায়গাটার পপুলারিটি বাড়লে মিউজিয়ামের ভেতরটা এখানকার কেয়ারটেকাররা আরও ভালো করে তুলতে পারবে। আমি ভিডিও করতে করতে ঢুকে গেছিলাম, আমাদেরকে সেরকম বাধা দেয়নি, কিন্তু ভেতরে দেখলাম বোর্ডে লেখা যে ভিডিও করা বারণ, তাই সেখানেই ভিডিওটা বন্ধ করে দিই। সত্যি মিউজিয়ামের ভেতরটা খুবই ভালো ছিল, কিন্তু আরেকটু যত্ন নিলে মিউজিয়ামটা আরও ভালো লাগতো। চলুন এখন মিউজিয়াম থেকে বেরিয়ে পড়া যাক। তারপরে আমরা গেছিলাম পাথালা গঙ্গা। এখানকার বেশিরভাগ লোকেরাই জায়গাটাকে পাথালা গঙ্গা বলছিল, আবার অনেক কেউ পাতাল গঙ্গাও বলছিল। এই জায়গাটাও বেশ সুন্দর ছিল। গঙ্গাটা অনেকটা নিচে, আমাদেরকে এখন সিঁড়ি নেমে গঙ্গার দিকে যেতে হবে। আস্তে আস্তে আমরা নিচে নামছি। এইখানে আবার একটা গেটের মতন করা ছিল, খুব সুন্দর। এই গেটটা দেখে মনে হচ্ছে এটা অনেক আগে বানানো হয়েছিল। এখানে সিঁড়িগুলো ছিল পুরো খাড়া খাড়া। কেউ যদি এই সিঁড়ি দিয়ে নাও আসতে পারেন, তাহলে এখানে যেখান থেকে সিঁড়ি শুরু হয়েছে সেখানে রোপওয়ে ছিল। অনেক কেউ সেই রোপওয়ে ধরে নিচে নামছিল, আবার অনেক কেউ সেই রোপওয়ে ধরে ওপরে উঠছিল। দেখুন ওপর থেকে জায়গাটা কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে। আমি তো জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে নেমেছি সুন্দর দৃশ্যের উপভোগ করতে করতে। এখানে সিঁড়ির ধারে ধারে আবার অনেক লোকাল লোকেরা পুজো করার জিনিসপত্র বিক্রি করছিল। আমরাও একটা নিয়ে নিয়েছিলাম নিচে পুজো দেব বলে। আমরা একদম নিচে চলে এসেছি। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, চোখ একদম জুড়িয়ে আসছে। এইটা এখানকার একটা পবিত্র স্থান। এইখানে অনেক কেউ স্নান করছিল, আবার অনেক কেউ পুজো দিচ্ছিল। আমরাও পুজো দিয়ে নিলাম সুন্দরভাবে। পুজো দেওয়ার পরে খুব কষ্ট হচ্ছিল, তাই একটা লেমন সোডা খেয়ে নিলাম। তারপর আমরা ভাবলাম যে আমরা এখন রোপওয়ে করে ওপরে যাব। এখানে রোপওয়ের টিকিট নিয়েছিল ষাট টাকা করে। এটা ছিল ওয়ান ওয়ে রোপওয়ে, আপনাদের আগেও বলেছি। অনেক কেউ নিচে নামছিল, আবার অনেক কেউ ওপরে উঠছিল। আমরা ওপরে উঠছিলাম। আস্তে আস্তে যখন ওপরে উঠছিলাম খুব ভালো লাগছিল, খুব মজা হচ্ছিল। দূর দূর অবধি খালি পাহাড়, জঙ্গল আর এই পাতাল গঙ্গা। আমাদের সাথে আমাদের সামনে যে দুইজন বসেছিল তারা বলাবলি করছিল যে এই গঙ্গায় হয়তো বাঘ এসে জলও তো খেতে পারে, যদি বাই চান্স দেখা হয়ে যায় বাঘের। আমরাও সেরকমই ভাবছিলাম, তাই বারবার দেখছিলাম, কিন্তু সেরকম কিছুই ছিল না। হলেও হতে পারে, কিন্তু আমাদের চোখে পড়েনি।
এইখানে আসার পর সত্যি মনটা খুব পবিত্র হয়ে গেছে, খুব শান্তি লাগছে ভেতর থেকে একটা। আমরা এই পাতাল গঙ্গার আবার জলও নিয়েছি বোতলে করে। এই নদী থেকেই নৌকো করে নাকি এখানে কোন একটা গুহা আছে, সেই গুহাতেও নিয়ে যাচ্ছিল। আমরা সেখানে আর যাইনি। পরের বার যদি আসা হয় তাহলে নিশ্চয়ই সেই গুহায় যাব আমরা, আপনাদের সাথেও শেয়ার করব। আর আপনারা কেউ যদি এসে থাকেন তাহলে নিশ্চয়ই গুহায় যাবেন, সেই জায়গাটিও খুব সুন্দর। গুহাটার নাম ছিল আক্কা মহাদেবী গুহা। দেখুন ওপর থেকে এই জায়গাটা কি সুন্দর লাগছে। এইখানে ঘোরার মতন আরও অনেক জায়গা আছে, পরের বার যদি আসা হয় নিশ্চয়ই সেই জায়গাগুলোও ঘুরব। ওখান থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে দুপুর হয়ে গেছিল, তাই দুপুরের খাবারটা আমরা এখানেই সেরে নিলাম। হোটেলটির নাম ছিল অভিরুচি হোটেল। এটি নাকি এখানকার নামকরা হোটেল। আমরা নিয়েছিলাম ভেজ থালি। এখানে প্লেটে ছিল ভাত, লেমন রাইস, পাঁপড়, ফুলকপির পকোড়া, টক দই, তারপর ছিল ডাল, তারপর ছিল ভিন্ডি কারি। যত সম্ভব ভিন্ডি কারিটা কোকোনাট অয়েলে বানানো হয়েছিল। এটা ছিল সাম্বার। ভেজ থালি একশো টাকা করে নিয়েছিল। আর এটা ছিল রাসাম। এখানে খাবার দাবারগুলো সত্যি খুব ভালো ছিল আর পরিমাণও যথেষ্ট ছিল। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে ও হঠাৎ আমাকে বলল যে রাস্তায় যেতে অক্টোপাস ভিউ পয়েন্ট পড়বে, তুমি কি যেতে চাও? তাই আমিও বললাম ঠিক আছে তাহলে চলো, একবারে যখন এসেছি এটাও দেখে নিই। এই রাস্তাটা ধরে অক্টোপাস ভিউ পয়েন্টের দিকেই যায়। এই রাস্তার শুরুতেই কাউন্টার ছিল, পঞ্চাশ টাকা করে এক একজনার মাথাপিছু টিকিট নিয়েছিল। ঢুকে দেখলাম অনেকগুলো গাড়ি ছিল, তার মানে অনেক মানুষজনই আছে। চলুন ভেতরে যাওয়া যাক। এটার সামনেই হচ্ছে অক্টোপাস ভিউ পয়েন্ট। এখানে এটা শেড দিয়ে বানিয়ে দিয়েছিল বসার জন্য। দুই ধারের জঙ্গলে যাওয়া নিষেধ ছিল, তাও অনেক কেউ চলে যাচ্ছিল। এটা ছিল অক্টোপাস মেন ভিউ। জায়গাটা অপূর্ব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল চোখের সামনে কোনো আঁকা ছবি দেখছি। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।